প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি আজকেই ব্যবসা শুরু করে কালকেই মুনাফা অর্জন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ফুড আইটেমের প্যাকেজ করা আছে। তো আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা অটো ভ্যান থাকে অথবা একটা অটো রিক্সা থাকে, আপনারা অনায়াসে চাইলে এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। বাংলাদেশের সর্ববৃহৎ প্যাকেজ আইটেমের জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি ফুড আইটেমের প্যাকেজ সম্পর্কে জানাবো এবং কোনটার কত কেনা পড়ছে এবং আপনাদের বিক্রি কত সেটাই আজকে জানাবো। তো চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার প্যাকেট এগ স্টিক নুডলস। এটি হচ্ছে Sanaullah chicken egg stick noodles. এরকম চার প্যাকেটের এগ স্টিক নুডলস পেয়ে যাবেন এবং দেখতে পাচ্ছেন ভিতরে একটা করে মশলা দেওয়া আছে। এটা হলো মশলা সহ আপনার এগ স্টিক নুডলস এবং এটা বিএসটিআই অনুমোদিত। এটার খুচরা মূল্য হচ্ছে বিশ টাকা। বিশ টাকার এই চার packet egg stick noodles total হচ্ছে আশি টাকা। আর হচ্ছে দুইটা ভাজা সেমাই, ভার্মিচিলি ভাজা সেমাই, এরকম ভার্মিচিলি ভাজা সেমাই প্যাকেটে মোড়কৃত থাকবে এবং এটাও বিএসটিআই অনুমোদিত এবং এখানে ডেট দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম দুইটা ভাজা সেমাইয়ের মূল্য হচ্ছে বিশ বিশ চল্লিশ টাকা এবং একটা আঠারো পিসের ছত্রিশ টাকা দামের একটা লিচু, এক প্যাকেট লিচু। এরকম চারটা নুডলস, দুইটা সেমাই, একটা লিচু এবং এরকম বিশ টাকা দামের একটা ঝুড়ি পেয়ে যাবেন, আকর্ষণীয় ঝুড়ি। এরকম ঝুড়ি সহ চার প্যাকেট এগ স্টিক নুডলস, দুই তিন চার, তারপর দুইটা সেমাই, পাঁচ ছয় সাত, এই হলো ঝুড়ি সহ আট আইটেম। এই আট আইটেম একশো সত্তর টাকার পণ্য। এই আট আইটেম একশো সত্তর টাকার পণ্য আপনাদের কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা তিরিশ পয়সা। মাত্র সাতষট্টি টাকা তিরিশ পয়সায় আপনারা এই আট আইটেম প্যাকেজটি পেয়ে যাবেন এবং আপনারা এটা হাটে বাজারে গ্রামে গঞ্জে বিক্রি করবেন মাত্র একশো টাকায়। তারপরে যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে এরকম তিন প্যাকেট এগ স্টিক নুডলস এবং দুইটি ভাজা সেমাই। দেখতে পাচ্ছেন দুইটি ভার্মিচিলি ভাজা সেমাই, যার খুচরা মূল্য হচ্ছে তিন প্যাকেটের ষাট আর দুইটা ভাজা সেমাই চল্লিশ, একশো টাকা। এবং একটি আকর্ষণীয় চায়না ঝুড়ি, এরকম একটি ঝুড়ি পেয়ে যাবেন যেটার খুচরা মূল্য তিরিশ থেকে চল্লিশ টাকা নেয়। এবং একটি গোসল মগ, এরকম গোসল মগ পেয়ে যাবেন যেটা খুচরা মূল্য তিরিশ টাকা। এবং একটি বাটি, আকর্ষণীয় বাটি, এটা নুডলস খাবার বাটি, এটার মূল্য হচ্ছে খুচরা মূল্য বিশ টাকা। তো এরকম একশো আশি টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা পনেরো পয়সায়। মাত্র সত্তর টাকা পনেরো পয়সায় আপনারা এরকম তিনটা এগ স্টিক নুডলস, দুইটা সেমাই, একটা এরকম বাটি, একটা মগ এবং একটা ঝুড়ি, এরকম চায়না ঝুড়ি পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা পনেরো পয়সায়। মাত্র সত্তর টাকা পনেরো পয়সায় আপনারা এটা পেয়ে যাবেন। আপনারা বিক্রি করবেন একশো টাকায়।
আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা অটো ভ্যান থাকে, আপনারা যদি আমাদের থেকে তিরিশ হাজার টাকার উপরে মাল নেন বা তিরিশ হাজার টাকার মাল নেন, তাহলে আপনার প্রথম চালানের বিক্রির দায়িত্ব হচ্ছে কোম্পানির। কোম্পানির লোক গিয়ে আপনার প্রথম চালান বিক্রি করিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে এটা বিক্রি করতে হয়, যাবতীয় ডিটেলস দেখিয়ে দিয়ে আসবে। তারপরও আমাদের ব্যবসা হচ্ছে ঝুঁকিমুক্ত ব্যবসা। কিভাবে আপনি যদি এই মালটা নেওয়ার পরে বিক্রি নাও করতে পারেন, যদি আমাদের কোম্পানি নিয়ে গেল এবং বিক্রি না হলো, এই মালগুলো ফেরত নিয়ে আপনাকে টাকা দিয়ে দিবে। এটা হলো প্রথম পয়েন্ট। কারণ এই কারণে আপনি এটা ঝুঁকিমুক্তভাবে এটা ব্যবসা করতে পারবেন। আর যদি প্রথম চালান গিয়ে আপনাকে দেখিয়ে দিয়ে আসলো এবং বিক্রি হলো, কিন্তু আপনি দ্বিতীয় চালান তৃতীয় চালানে গিয়ে আর পারলেন না বা করবেন না ভাবছেন, তখন কি করতে পারবেন? তখন এর যে রিটার্ন পলিসি সেটা হচ্ছে আপনার মাল আপনি ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। সেক্ষেত্রে টেন পার্সেন্ট ড্যামারেজ কেটে বাকি টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে। তো তিন নম্বরে যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে এরকম দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, যেটার খুচরা মূল্য হচ্ছে বিশ বিশ চল্লিশ টাকা। তারপর হচ্ছে দুইটি এগ স্টিক নুডলস, এরকম দুইটি এগ স্টিক নুডলস এবং দুইটি সেমাই, বিশ বিশ চল্লিশ চল্লিশ আশি, আশি টাকার সেমাই নুডলস এবং ছত্রিশ টাকার এক প্যাকেট মামা এডিবল ঝেল লিচু, ছত্রিশ টাকা দামের এক প্যাকেট লিচু এবং বিশ বিশ চল্লিশ চল্লিশ টাকার হচ্ছে আপনার চিপস, ভাজা চিপস। এই হচ্ছে আপনার চল্লিশ ছত্রিশ চল্লিশ চল্লিশ, এই হচ্ছে আপনার একশো ষাট টাকার আইটেম। আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট ষাট টাকা আশি পয়সায়। মাত্র ষাট টাকা আশি পয়সায় আপনারা কিনে বিক্রি করতে পারবেন যে কোনো জায়গায় একশো টাকা, আপনাদের লাভ থাকবে চল্লিশ টাকা। তারপরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি খুবই দুর্দান্ত একটা প্যাকেজ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম এক দুই তিন চার পাঁচ, পাঁচ প্যাকেট এগ স্টিক নুডলস। তারপরে পেয়ে যাবেন এরকম এক পিস এক পিস একটা কাঁটা চামচ, আর পেয়ে যাবেন একটা বাটি, নুডলস খাবার বাটি এবং একটা চাকনি। পাঁচ প্যাকেট নুডলস, একটা বাটি, একটা চামচ এবং একটা চাকনি, একশো সত্তর টাকার আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র ছেষট্টি টাকায়। মাত্র ছেষট্টি টাকায় আপনারা কিনে এটা বিক্রি করবেন একশো টাকা, আপনাদের লাভ থাকবে চৌত্রিশ টাকা। তো অনায়াসে আপনারা এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে সেটি হচ্ছে সানাউল্লার এগ স্টিক নুডলস। সেখানে থাকবে হচ্ছে এক দুই তিন চার, চার প্যাকেট এগ স্টিক নুডলস এবং চার প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই। এরকম চার প্যাকেট চার প্যাকেট টোটাল আট প্যাকেট নুডলস সেমাই আপনারা পেয়ে যাবেন মাত্র চৌষট্টি টাকা আশি পয়সায়। আপনারা বিক্রি করবেন একশো টাকায়। তো যাদের একটা অটো গাড়ি আছে অথবা মিনি পিক আপ আছে অথবা অটো ভ্যান আছে, আপনারা অনায়াসে এই প্যাকেজগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। তো আপনি যদি মিনিমাম প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটা প্যাকেজও সেল করতে পারেন, আপনার প্রত্যেক মাসে ইনকাম হবে পনেরো থেকে বিশ হাজার টাকা। আর যদি আপনি সত্তর থেকে আশি একশো প্যাকেজ বিক্রি করতে পারেন, অনায়াসে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর প্রত্যেকটা প্যাকেজই দুর্দান্ত চলছে। তো যারা নিতে চান এবং আমাদের এই অফারটি, যেটি হচ্ছে তিরিশ হাজার টাকার পণ্য নিলে আপনার প্রথম চালানের বিক্রির দায়িত্ব হচ্ছে কোম্পানির, আর যদি বিক্রি নাও করতে পারেন তাহলে আপনার পণ্য ফেরত নিয়ে আপনার টাকা ফেরত দিয়ে দিবে। তো এই অফারটি নিতে হলে অবশ্যই তো আপনার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আসতে হবে। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli, Dhaka. এখানে একটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, রাজধানীর অপোজিটে ব্রিজের গোড়ায় যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা রয়েছে, এটার পাশেই হচ্ছে Lily community centre. Lily community সেন্টারের পাশের ভবন ফেরদৌস ভবনের দোতলায় হচ্ছে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিসটি অবস্থিত। তো যারা আসতে যাচ্ছেন, যদি নাও চিনেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের অফিসের ভিজিট আওয়ার হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।